আসসালামু আলাইকুম, welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে একেবারে মচমচে এবং একবারে ফুলকো ফুলকো পারফেক্ট বৃষ্টির দিনে খেতে দুর্দান্ত মজার চিতই পিঠা বানানোর রেসিপি শেয়ার করব। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। এখানে আজকে আমি চিতই পিঠা বানানোর জন্য শুকনো চালের গুঁড়ি নিব। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারবেন, কিন্তু আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে বানাবো। প্রথমে আমি চালের গুঁড়িটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব 6 থেকে 7 ঘন্টা। ফিরে আসছি 6 থেকে 7 ঘন্টা পরে। এই যে দেখুন, 6 থেকে 7 ঘন্টা পরে ফিরে এসেছি। এখন আমার গুঁড়িগুলো খুব নরম হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সুন্দর করে পাতলা ব্যাটার তৈরি করব। এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণ দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেব পানি। দিয়ে এটাকে আমি পাতলা করে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, এরকম করে একটা ব্যাটার করে নেব এবং ভালো করে মেখে নেব। চিতই পিঠার ব্যাটার যত মাখবেন চিতই পিঠাটাও মচমচা হবে এবং ফুলকো ফুলকো হবে। এটা ভর্তা দিয়ে অথবা গরুর মাংস দিয়ে একটি মজাদার পিঠা। যে দেখুন, আমি সুন্দর করে আমার ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। বেশি পাতলা হয়েছে না, আবার বেশি ঘন হয়েছে না। এখন আমি পিঠাটা বানাবো। আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পিঠাটা বানানোর জন্য আমি এখানে মাটির একটি তা বসিয়ে দিয়েছি। আমি এটা লো হিটে গরম করে নিয়েছি। এখন হিট বাড়িয়ে দিয়ে ডোটাকে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব। পিঠার সাইজ আপনারা আপনাদের যার যার, যে বড় খেতে চান বড় বানাবেন, যে ছোটো খেতে চান ছোটো বানাবেন। এখন আমি একটা মাটির ঢাকনা দিয়ে ডেকে এর সাইড দিয়ে একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার ফলে পিঠাটা অনেক সুন্দর করে ফুলে। আর চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। এই যে দেখুন, আমার পিঠাটা কত সুন্দর করে ফুলে গিয়েছে। এখন এটা নামিয়ে আমি আপনাদেরকে আর একটা পিঠা দিয়ে দেখাচ্ছি। আপনারা খুব সহজেই শুকনো চালের গুঁড়ি দিয়ে এভাবে আমার টিপসটি ফলো করলে পিঠা বানাতে পারবেন। সেম প্রসেস আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। যতবার পিঠাটা দেব ব্যাটারটাকে অবশ্যই নেড়ে নিতে হবে, নাহলে নিচে জমে যায়। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে সেম প্রসেস একটু পানি দিয়ে দেব এবং অবশ্যই চুলার আঁচটা হাই হিটে রাখবেন। এই যে দেখুন, আমার এই পিঠাটাও মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা যদি আমার টিপসটি ফলো করে পিঠা বানান, তাহলে আপনারাও শুকনা চালের গুঁড়ি দিয়ে খুব সুন্দর মচমচা পিঠা বানাতে পারবেন। এই যে দেখুন, আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো এবং খুবই মচমচা হয়েছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর।